Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে দেবতাদের গুরু বৃহস্পতি অর্থাৎ 5 ডিসেম্বর মিথুন রাশিতে গোচর করেছে। আর মিথুন রাশিতে গোচর করার ফলেই 12টি রাশির জ্যাকপট শুরু, প্রচুর অর্থগম। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতিকে আমরা সকলে যেমন চিনি, তিনি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন, সমৃদ্ধি, বিবাহ, ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতিকে দেবগুরু হিসাবে পরিচিত বলে মনে করা হয়। 5 ডিসেম্বর অর্থাৎ ভারতীয় সময় বিকেল 5টা 27 মিনিটে বৃহস্পতির রাশি মিথুন রাশিতে পূর্ণ গমন করেছে। আর এই রাশিতে 1 জুন 2026 পর্যন্ত থাকবে। আর এর প্রভাব থাকবে 12টি রাশির ওপর। তবে Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে গুরু বৃহস্পতি গোচর হওয়ার ফলে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তবে কি কি আপনাদের সম্পর্কে ঘটতে চলেছে সেটি জানার আগে আপনাদেরকে বলবো গুরু বৃহস্পতি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা আগে বলবো, তারপরে আপনাদের জানাবো গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর হওয়ার ফলে কোন কোন দিক থেকে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে Kumbh রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে গুরু বৃহস্পতি ডিসেম্বরের 5 তারিখ বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করেছে। আর এই বৃহস্পতির গোচর জ্যোতিষশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বৃহস্পতি যখন গোচর হয় তখন 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর অর্থের আগমন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন, সমৃদ্ধি, বিবাহ এবং ভাগ্যের কারক গ্রহ, যা দেবগুরু হিসাবে পরিচিত। নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ। আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী গ্রহ। বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্ম পত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে এবং বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাফল করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের 27টি নক্ষত্র, 12টি রাশি, 9টি গ্রহের মধ্যে সবথেকে অর্থাৎ নবগ্রহের গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয় এই দেবগুরু বৃহস্পতিকে।
এছাড়াও স্কন্দ পুরাণ অনুসারে প্রভাস তীর্থে যখন গিয়েছিলেন বৃহস্পতি ভগবান শিবের কঠোর তপস্যা করেন, তখন তার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে দেবগুরু বর প্রদান করেন। বৃহস্পতিকে মনে করা হয় অগ্নিদেবের অবতার বলে মনে করা হয়। বৃহস্পতি বলবান হলে জাতক মন্ত্রীপদ প্রাপ্তি হয়। আর কর্কট রাশিতে অর্থাৎ বৃহস্পতি উচ্চ শুরুর পর সর্বাধিক শুভ গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি অশুভ থাকলে জাতককে গোটা জীবনে কিন্তু সংঘর্ষ করতে হয়। আর এই জাতক পূর্বজীবনের অশুভ ফল ভোগের জন্য জন্ম নেয়। বৃহস্পতির দৃষ্টিতে হয় অমৃত বৃষ্টি। বৃহস্পতি লগ্নে বা রাশিতে থাকলে জাতক তাদের জীবনে লক্ষ্য স্থির করে, গভীর আত্মবিশ্বাসের সঙ্গে কঠোর পরিশ্রম করে, নিঃস্বার্থভাবে এরা সমাজ সেবাও করে থাকেন। জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেক জাতকের জীবনে বৃহস্পতির প্রভাব রয়েছে। এই প্রভাব অধিকাংশ ক্ষেত্রে কিন্তু শুভ হয়। বৃহস্পতি গ্রহের কৃপায় আমরা সবাই বেঁচে থাকি। বৃহস্পতির মাতা শ্রদ্ধা কদর্ম ঋষির তৃতীয় কন্যা। তার বিবাহ হয়েছিল অঙ্গিরা ঋষির সঙ্গে। তার বোন যোগসিদ্ধা। বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে কিন্তু একটু সামান্য হলেও ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও বয়ে দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে অতি সহজেই। বৃহস্পতি পঞ্চম, সপ্তম, নবম ভাবে পূর্ণ দৃষ্টি থাকে। দ্বিতীয়, দশম, একাদশ ভাবের কারক তত্ত্ব। জ্যোতিষে বৃহস্পতিকে বাক পটুতা, দেবস্থান, কর্মযোগ, মাঙ্গলিক কাজ, কর্তব্য, বাহন, কীর্তি, প্রতাপ, ধর্ম, শিক্ষা, স্বর্ণপুত্র, মন্ত্র, অন্তর্জ্ঞান, রাজতন্ত্র, প্রবচনকারী লেখক, প্রকাশক, রাজসুখ, রাজকৃপা, সচিব, শারীরিক পুষ্টতা, রত্ন ব্যবসায়ী, ন্যায়, বান, শ্রাপ, আধ্যাত্মিকতা এবং রাজনীতি, উচ্চভিলাষ, শিক্ষক, অধ্যাপক, সুসজ্জিত বাহন, সুখদায়ক বিনাশ, পুত্রকারক, উকিল, ন্যায়াধীশ। প্রত্যেক গ্রহই কিন্তু নিজের কক্ষপথে ছুটছে প্রকৃতির নিয়মে। দেবগুরু বৃহস্পতি নিজ কক্ষপথে এক পাক ঘুরতে সময় নেন কম বেশি 12 বছর। আর জ্যোতিষশাস্ত্র মতে এই 12 বছর সময়কালে 12টি রাশি সমান ভাগে ভাগ করা যায়। এক একটি ভাগ হলো ভিন্ন রাশি, অর্থাৎ এই 12 বছরে বৃহস্পতি 12টি রাশি অতিক্রম করে।
এক এক রাশিতে কম বেশি এক বছর অবস্থান করে। তবে সূর্য থেকে গ্রহের অবস্থান অনুযায়ী কখনো কখনো গ্রহদের বক্রীগতি প্রাপ্ত মনে করা হয়। বক্রীগতি প্রাপ্ত হওয়ার কারণে ডিসেম্বরের 5 তারিখ অর্থাৎ 2025 ভারতীয় সময় বিকাল 5টা 27 মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে পূর্ণ গমন করেছে। আগামী 1 জুন 2026 পর্যন্ত দেবগুরু মিথুন রাশিতে অবস্থান করবে। আর বৃহস্পতির এই রাশি পরিবর্তনে সব রাশির উপর কম বেশি প্রভাব পড়বে। কোন কোন রাশির ব্যক্তিরা কোন কোন বিষয়ে কেমন ফল পাবেন আজকের এই ভিডিওতেই জানিয়ে দেব। তবে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে ডিসেম্বরের 5 তারিখ। আর বৃহস্পতির গোচর মানে হল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতি গ্রহের এক রাশি থেকে অন্য রাশি গমন বা অবস্থান পরিবর্তন, যা মানুষের ভাগ্য, সম্পদ, বিবাহ, ধর্মের ওপর বিশেষ প্রভাব ফেলে। সাধারণত একটি রাশিতে প্রায় 13 মাস থাকে এবং এই গোচরের ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ পরিবর্তন, যেমন আর্থিক উন্নতি, সুযোগ বৃদ্ধি, চ্যালেঞ্জ আসে। এই রাশির পরিবর্তন বক্রী গতিতে ঘটছে। জ্যোতিষীরা বলছেন, মিথুন রাশিতে প্রবেশের পর বৃহস্পতি 4টি রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর উপকার বয়ে আনবে। এছাড়াও বাকি রাশির জন্য বেশ কয়েকটি ক্ষেত্রে সুযোগ সুবিধা বয়ে আনতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, এই গোচরের পর চাকরিজীবী ব্যক্তিদের আয়ের উন্নতি হতে পারে, ব্যবসায়ীরা হঠাৎ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে জানুন বৃহস্পতির বক্রী বা গোচর কাদের জন্য মঙ্গলময় হবে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন, সমৃদ্ধি, বিবাহ, ভাগ্যের কারক গ্রহ, দেবগুরু হিসাবে পরিচিত। জন্মছকে শুভ অবস্থানে থাকলে জাতককে জ্ঞানী, ধনী, উচ্চাকাঙ্ক্ষী, জীবনে সৌভাগ্যবান করে তোলে। কিন্তু অশুভভাবে থাকলে জীবনে নানা বাধা, সংঘর্ষের কারণ হয়। আর এটি ধনু ও মীন রাশির অধিপতি এবং রাশিচক্রের কেন্দ্র বা ত্রিকোণ প্রথম, পঞ্চম, নবম থাকলে শক্তিশালী ফল দেয়। এবং বৃহস্পতির মূল প্রভাব শুভ, জ্ঞানী, ধার্মিক, দাতা, শিক্ষক, আধ্যাত্মিক, উচ্চাকাঙ্ক্ষী, ভাগ্যবান, বিবাহিত জীবনে সুখী, শিক্ষার পারদর্শী, পেশাগত জীবনে উন্নতি এবং জীবন সংগ্রামে ভরা দুর্ভাগ্য, অতিরিক্ত আত্মবিশ্বাস ও অহংকার। বিভিন্ন ঘরে বৃহস্পতির অবস্থান। প্রথম ঘর লগ্নে শুক্রী, গায়ক, দাতা, ঈশ্বরভক্ত, শাস্ত্রবিদ, আত্মবিশ্বাসী। দ্বিতীয় ঘর ধনী, মানি, কিন্তু বার্ধক্যে দারিদ্র্যের যোগ। চতুর্থ ঘর সুখ বৃদ্ধি সম্পদ জ্ঞানী সুখী। পঞ্চম ঘর যত্নশীল পিতামাতা, সৃজনশীল এবং জ্ঞান পিপাসু, কর্মজীবনে উচ্চতা এবং গজকেশরী যোগে দশম ঘর এবং কর্মে পেশাগত উচ্চতা এবং পরিশ্রমী সমৃদ্ধ ভ্রমণ ও জ্ঞান অর্জন প্রিয় হংসযোগ। শুভ অবস্থা স্বরাশিতে ধনু ও মীন রাশিতে থাকা, কেন্দ্র ত্রিকোণে প্রথম চতুর্থ সপ্তম দশম ও প্রথম পঞ্চম নবম ঘরে থাকা। গুরুত্বপূর্ণ যোগ গজকেশরী যোগ, বৃহস্পতি ও চন্দ্রের একত্রে অবস্থান বিশেষত পঞ্চম ঘরে কর্মজীবনে বিশাল সাফল্য আনে। হংসযোগ বৃহস্পতির শুভ অবস্থানে যেমন দশম ঘরে জনপ্রিয়তা সমৃদ্ধি আনে। সংক্ষেপে জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি সৌভাগ্য উন্নতির প্রধান গ্রহ, যার অবস্থান ফল বিচার করে ব্যক্তির জীবনযাত্রা, শিক্ষা, ধন, আধ্যাত্মিকতা বোঝা যায়। দেখুন, এটাই আপনাদেরকে বললাম বৃহস্পতির সম্পর্কে। অর্থাৎ বৃহস্পতি অর্থাৎ মিথুন রাশিতে গোচর হওয়ার ফলে এই বৃহস্পতির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। এছাড়াও এই ডিসেম্বর মাস জুড়ে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে, গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, এছাড়াও আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হয়েছে, যার প্রভাব থাকবে এই ডিসেম্বর মাসের সমস্ত রাশির ওপর। এছাড়াও এই ডিসেম্বর মাসের একাধিক শুভ যোগ, যেমন কর্কট রাশিতে গুরু বৃহস্পতি অত্যন্ত শুভ গজকেশরী যোগ তৈরি করছে, আর এটিকে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত শুভ বলে বিবেচনা করছে। এছাড়াও 7 ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে, তারপর 16ই ডিসেম্বর সূর্য এই ধনুরাশিতেই প্রবেশ করবে, 20 ডিসেম্বর শুক্র ধনুরাশিতে গমন করবে, মাসের শেষে 29শে ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একত্রে অবস্থান করবে, যা উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনতে চলেছে এবং ধনুরাশিতে একত্রিত হচ্ছে, এই চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এক কথায় ডিসেম্বর মাস জুড়ে একাধিক শুভ যোগ তৈরি হওয়ার সাথে সাথে এছাড়াও এই গুরু বৃহস্পতি অর্থাৎ মীন রাশিতে গোচর করছে, আর এই মীন রাশিতে 5 ডিসেম্বর গোচর করেছে, আর মীন রাশিতে 5 ডিসেম্বর থেকে অর্থাৎ আগামী 2026 সালের জুন মাস পর্যন্ত কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে বৃহস্পতির প্রভাবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনার রাশির সম্পর্কে একটি একটি করে কথা বলবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার জেনে নেওয়া যাক সেই সম্পর্কে।
জ্যোতিষশাস্ত্র বলছে গুরু বৃহস্পতি অর্থাৎ মিথুন রাশিতে গোচর হয়েছে ডিসেম্বরের 5 তারিখ বিকেল 5টা 27 মিনিটে। আর মিথুন রাশিতে গোচর করার ফলে Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির এই গোচর আপনার পঞ্চম ঘরে, সন্তান এবং শিক্ষার ঘরে ঘটবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং শীঘ্রই কিছু সুসংবাদ আসতে পারে আপনাদের। আপনার সন্তানদের কাছ থেকেও সুসংবাদ পাবেন। প্রেমের সম্পর্ক আরও স্থিতিশীল হবে, শক্তিশালী হয়ে উঠবে আপনার। আশা করি আপনাদেরকে Kumbh রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি 2026 সালের 1 জুন পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে গোচর হওয়ার ফলে কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।